এইভাবেই কিন্তু হাতি তাড়ানো হয়, মশাল জ্বালিয়ে। আর মানুষে হৈ হৈ করলে কিন্তু হাতি একটু ভয় পেয়ে কিন্তু সেই ফসলি জমি এমনকি সবজি ক্ষেত থেকে, বাড়ি ঘর থেকে তারা কিন্তু একটু দূরে চলে যায়। আগে হাতি রাতের বেলা আসলেও এখন কিন্তু সেই দিনের বেলায় নেমে পড়ে পালে পালে হাতি। আসলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় মানুষের বাড়িঘর এবং কি ধান ক্ষেত এবং সবজি টালে আক্রমণ করে এবং কি হানা করে সেই হাতিগুলো। আসলে এখানে কিন্তু শত শত মানুষ আসলেও কিন্তু তারা মানুষ দেখেও কিন্তু ভয় পায় না। আর তাদের আসলেও এক নম্বর কথা হলো তাদের পেটে মানে ক্ষুধা আছে, তার জন্যই কিন্তু তারা ক্ষুধার জ্বালায় কিন্তু সেই লোকালয়ে ঢুকে কিন্তু খাওয়ার জন্যই আসে। তবে এই অঞ্চলের মানুষের আসলে কি বলবো, আর প্রচুর পরিমাণ কষ্ট হয় তাদেরকে দেখে। আর দিনের বেলাও ঘুমিয়ে শান্তি নেই, আর রাত হলে তো কোনো কথাই নাই। রাত হলে তো তাদের মানে মানে অপেক্ষায় থাকে কখন জানি হাতি এসে পড়ে, কখন জানি সেই বাড়ি ঘরে হানা দেয়, কখন জানি আবার সেই ফসলি জমিতে এসে পড়ে। আসলে দু সব মিলিয়ে চিন্তা করে কিন্তু তাদের চোখে ঘুম হারাম হয়ে যায়। পাহাড়ি অঞ্চল যেন হাতির রাজত্ব, মানে যে কোনো পাহাড়ে যে কোনো এলাকায় এবং শেরপুর জেলা থেকে শুরু করে শেরপুর, জামালপুর এবং হালুয়াঘাট, ময়মনসিংহ, নেত্রকোনা জেলা পর্যন্ত আসলে পাহাড়ি অঞ্চল যতটুকু আছে সবগুলো হাতি কিন্তু আজ সবগুলো পাহাড়ই কিন্তু হাতি পরিণত এখন। আর এই অঞ্চলে পাহাড়ি অঞ্চলের মানুষগুলোই কিন্তু তারা সবকিছু নিয়ে একটু কষ্টে দুর্ভোগে চলে। একদিকে হলো ফসলের জমি, ফসলি ধান ক্ষেত, সবজি এবং কি বাড়িঘর নিয়ে তারা সবসময় দুশ্চিন্তায় থাকে যে কিভাবে তারা কি করবে। যার ফসলি জমি নষ্ট হয় সে কিন্তু সেই কষ্টটা বোঝে। আসলে আমরা কিন্তু দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখি, কারণ হাতি যেই খাতে যায় আর যে কোনো ধান খেতে নামে সেই ধান ক্ষেতের কোনো অস্তিত্ব থাকে না, এবং কি যে ফসলি খেতে নামে তারও কোনো থাকে না। যদি দেখে এটা কিন্তু একটা সবজি টাল, বেগুন টাল এবং কি কাঁকরোল টাল, মানে সেই কাঁকরোল টালের অবস্থা কিন্তু এখন ভয়ানক হয়ে দাঁড়িয়েছে, মানে কিছু নাই। পাহাড়ি অঞ্চলের মানুষের জন্য অনেক অনেক দোয়া করি আল্লাহ যেন তাদেরকে অন্যদিকে কোনো না কোনোভাবে যাতে তাদেরকে পুষিয়ে দেয়। কারণ এদের আসলে যেখানে যায় সেখানেই ক্ষতি আর ক্ষতি। একদিকে হলো পাহাড়ি হাতি, আরেকদিকে হলো পাহাড়। পাহাড়ি অঞ্চলের মানুষের অন্য কোনো ইনকামের সোর্স না থাকলেও তাদের কিন্তু সেই সবজি এবং কি কৃষি আবাদ, ধান এসবের উপরে কিন্তু তাদের নির্ভর।
এটা কিন্তু একটা বেগুন টাল যদি দেখাই, এই বেগুন টালগুলোই কিন্তু সবগুলা খেয়া শেষ করছে। যদি দেখাই সবগুলাই কিন্তু চারপাশটাই যদি দেখাই আসে এখানে সবগুলাই কিন্তু হাতি দেখাই আসলেও এখানে না থাকাটাই আমাদের উচিত।
আর সেই ক্ষেত্রটুকু যদি তারা হাতে মানে খেয়ে ফেলে তাদের অবস্থা কিন্তু একটু খারাপই হয়। কারণ এই সবজি বিক্রি করে এবং কি সেই ধান লাগিয়ে কিন্তু তাদের ঘরের খোরাক তোলে এবং কি বাল বাচ্চা সন্তান আদি নিয়ে কিন্তু তারা ভালোভাবে থাকতে চায়।
এই কিন্তু দেখাই বেগুন টাল, এদিকে কিন্তু
আসলে তার মধ্যে কিন্তু ওই দেখেন দিনের বেলায় কিন্তু হাতি এসে সেই সবজি ক্ষেতগুলা মানে খেয়ে একদম তছনছ করে ফেলছে।
বেগুন টাল যদি দেখাই
এই সবজি টালটা হলো একটা বেগুন টাল, অনেক সুন্দর সুন্দর বেগুন ধরেছে।
বেগুন টাল কিন্তু
আসলে বর্তমান বাজার কিন্তু বেগুনের আশি টাকা কেজি, আর সেই বেগুনগুলোই কিন্তু হাতি খেয়ে ফেলছে এবং কি সেই বেগুন গাছগুলো কিন্তু হাতি নষ্ট করে ফেলছে।
এ দাবা দেবো কিন্তু যে কোনো মুহূর্তে ধরন হতে পারে, কিন্তু সবাই সাবধান।
আসলে এই কৃষকের কিন্তু অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে কিন্তু মানে করে কিন্তু সেই বেগুন গাছ এবং কি সবজি গাছগুলা অনেক কষ্ট করে তুলতে হয় পানি দিয়ে এবং কি সার বিষ দিয়ে।
যেহেতু মানুষ কম, আইলে বিশ পঞ্চাশ জন একসাথে, হ্যাঁ হ্যাঁ এই দু চার পাঁচ জনে কিন্তু কিচ্ছু করা পাবেন না। এই দেখেন সবগুলা কিন্তু এদিকে এসে পড়ছে, হয়তো যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে
আর সেই ক্ষেতগুলা যদি আসলে মুহূর্তে যদি হাতি এসে, আগে কিন্তু তারা মানুষ দেখে ভয় পেলেও এখন কিন্তু মানুষ দেখে তারা ভয় পায় না। মানুষের সাথে আসলে চলতে চলতে এবং কি মানুষের সবজি টাল মানুষের বাড়ি ঘরে আনতে আনতে মানুষের হই হুল্লা করতে করতে তাদেরও মন থেকে ভয়গুলা চলে গেছে।
ধরন হতে পারে কিন্তু সেই।
আসলে এই অবস্থা বর্তমান পাহাড়ি অঞ্চলে মানুষের জীবনযাপন।